হ্যালো নমস্কার, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি শুক্রবারের ভিডিও নিয়ে, মানে দিদিভাইদের বাড়ির এটা কত নম্বর দিন তোমরা কেউ বলতে পারবে? চলো তোমরা কী করে বলবে, আমি এসেছি আমিই জানবো। 4 দিন, আজকে চতুর্থ দিন। তো যাই হোক, সকালবেলা উঠে টুকটাক কাজ করি, যা বিছানা গুছানো টুছানো ওগুলো করে ব্রাশ করে নিয়েছি। আজকে সকাল সকাল দিদিভাই উঠে রান্নাবান্না সব সেরেই ফেলেছিল। তারপর এখানে আমরা ভাত খেয়ে নিচ্ছি, মানে সকালেই আজকে ব্রেকফাস্টেই ভাত খেয়ে নিয়েছি। তারপর এসেছিলাম অন্য একটা ঘরে, মানে যে ঘরটায় ওর শ্বশুর শাশুড়ি দেওর থাকে, তো সেই রুমে এসেছিলাম যে একটু ভিডিওতে ভয়েসটা দেবো তোমাদের সাথে, ভিডিও না ছাড়লে তো চলবে না। আর ফেসবুকে তো রেগুলার ভিডিও ছাড়ার পরেও রিচ ডাউন, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, এইসব লেগেই আছে। তো ভিডিও একদিন গ্যাপ দিলেই পুরো শেষ। তো সেই কারণে ভিডিও ছাড়ার জন্য ভয়েস দিতে এসেছিলাম। আর দেখি টুকটুক করে কি আওয়াজ হচ্ছে, তখন বুঝলাম ওপাশে ছাগল ছেড়ে রেখেছে কারা, তারাই ওই টিনের দরজায় আওয়াজ করছে। আর এই দেখো বাইরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর জানলা দিয়ে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এখানকার বাড়িঘরগুলো দেখেছো, মানে কত সুন্দর কালারফুল বাড়িঘরগুলো কিন্তু এখানকার সত্যি খুব সুন্দর। গ্রাম বলে কী হবে, মানে এটা কিন্তু কেউ ভেবো না গন্ড গ্রাম, এটা হচ্ছে কামারকুণ্ডু তারকেশ্বর লাইনে, কিন্তু এটা গন্ড গ্রাম নয়। এখানে বলতে পারো আধা গ্রাম আধা শহর, মানে গ্রামটাই উন্নয়ন হয়ে এখন শহরই হয়ে গেছে বলতে গেলে। আগে হয়তো এটা গ্রামই ছিল, জানি না আমি। তো যাই হোক, জায়গাটা কিন্তু ভালোই। আর দেখো আমি ভিডিওতে ভয়েস ওভার করে ঠোরে বেরিয়ে এসেছি, এসে দেখছি দিদিভাই এখানে রান্না বান্না করছে, তো ভাত বসাচ্ছে। তারপরে আমাকে বললো মাছের ঝোল করছি, এটার ভিডিও তোল। তো মাঝপথেই আমি ভিডিও তোলা শুরু করেছিলাম। আমার রান্নার চ্যানেল কুকিং উইথ ঋতুতে কিন্তু এটা ছাড়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এটা কিন্তু একটু অন্যরকম রেসিপিটা, তো বেশ ভালোই হয়েছিল, চাইলে গিয়ে দেখে আসতে পারো। এখানে দিদিভাই রান্না করছে, আমি টুকটাক হেল্প করছি। আর বিষয়টা কি বলতো, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে নিজের বাড়িতেই মাঝে মধ্যে জিনিসপত্র খুঁজে পাওয়া যায় না, অনেকদিন পর আসলে, আর সেখানে গিয়ে অন্যের বাড়িতে কোথায় কী মশলাপাতি তো খুঁজে পাওয়া যাবে না। আর আমি যদি রান্না বান্না করি, ওকে পাশে সেই দাঁড়িয়ে থাকতে হবে, এটা খুঁজে দে, ওটা কোথায়, এটা কোথায়। তো ও যে রিল্যাক্সে শুয়ে থাকতে পারছে তাও না, সেই কারণে ও বলছে তুই সাহায্য কর, আমি রান্না করছি। তো সেই কারণে আমি টুকটাক সাহায্য করছি, ও রান্না বান্না করে নিচ্ছে। আর সত্যি বলতে কি অনেক তফাৎ থাকে এক একটা এলাকা ভিত্তিক রান্নারও। আর তারপরে বাঙাল ঘটি এগুলো তো লেগেই থাকে। তো আমি যা মশলাপাতি ঝাল দিয়ে রান্না করি, ওরা ঘটি, ওদের রান্নার বান্নাই অন্যরকম, সে তার আমি জানবো না, তাও আমি টুকটাক করছি। তো এখানে আমি চলে এসেছি আলু ভাজতে, মানে আলু ভাজাটা রেডি করে নিচ্ছি রাত্রিরে রুটি দিয়ে খাওয়ার জন্যে। তো তার আগে তোমরা দুপুরের রান্না দেখলে, আমি আবারও দুপুরের রান্না বান্না করার পর খাওয়া দাওয়ার ভিডিও তুলতে ভুলে গেছি, কারণ বাড়িতেও দেওর আছে, তো সেও থাকে, খাওয়া দাওয়া একসাথে হয়, তখন আমি পেস্টিতে পড়ে যাই, আর আমি একটু বেশি লাজুক লোকজনের সামনে ওরকমভাবে ভিডিও করতে পারি না। তো সেই কারণে আমি আর কিছুই দেখাতে পারলাম না। মানে সকালে যা যা খেয়েছি তাই সেগুলোর সাথে মাছের ঝোলটা এক্সট্রা ছিল দুপুরে। আর রাত্রিরে হবে আলু ভাজা, ডিম আলু ভাজা আর রুটি। তো আলুটা আমি ভেজে নিচ্ছি, আটাটাও আমি মেখে রেখে দিয়েছি, দিদিভাই রুটিটা পরে করে নেবে যখন আর কি খাওয়া হবে। আর এখানে কিন্তু সবাই একটু দেরি করেই খায়, তো সেই কারণে রান্নাবান্নাও একটু দেরিতেই হচ্ছে।
তো এখানে এসে যারা ভেবেছিলাম বাইরে ঘুরতে টুরতে যাবো, সেগুলোর ভিডিও পোস্ট করবো, তা কিন্তু নয়। এখানে আমাকে ডেলি ব্লগই ছাড়তে হবে, ঘরে যা যা হচ্ছে, কারণ একদম কিছু না ছাড়ার থেকে এইটুকু ছাড়াও ভালো। তো যা হচ্ছে সেগুলোই টুকটাক কিছু জিনিস যেটা মাথায় থাকছে তুলছি, তুলে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ঠান্ডা লেগে গেছে বলেই গলাগুলো এরকম মাঝে মধ্যে এরকম হয়ে যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও। যাই হোক, রাতের বেলা আলু ভাজা রুটি খেয়ে আমরা শুয়ে পড়বো। আর আজকের দিনটাও কিন্তু মোটামুটি ভালোই কাটলো, একটু একটু বোরিং, একটু একটু ভালো। তো যাই হোক, সবাই বলো ভিডিওগুলো কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা।